শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন আল্লাহর ওলি। তার কাছে এক লোক আসছে, একটা পেঁপে নিয়ে আসছে। পেঁপে পেঁপে নিয়ে আসার পরে শামসুল হক ফরিদপুরের অভ্যাস ছিল, জিজ্ঞাসা করতো, বাবা তোমার নাম কি, কোন জায়গা থেকে আসছো, আব্বা আম্মা আসেনি, এরকম তার অভ্যাস ছিল। তো জিজ্ঞাসা করছে, মোবাইলটা কোথায়, কত বাজে দেখি একটু, আচ্ছা আচ্ছা এক ঘন্টা হয় না, হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া হয়ে যাবে এখনই। তো যেটা বলতেছিলাম, শামসুল হক ফরিদপুরি জিজ্ঞাসা করতেন, বাবা তোমার নাম কি, বিবাহ করছো? শুধু এতটুকু বলছে, হ্যাঁ হুজুর আমার আব্বা আম্মা আছে। কি বলছে বলেন? আব্বা আম্মা আছে। শামসুল হক ফরিদপুরি শুধু এতটুকু বলছে, হুজুর আমার আব্বা আম্মা আছে। শামসুল হক ফরিদপুরি কান্না শুরু করছে, এমন কান্না, কান্নার আওয়াজ দেখে পেঁপেওয়ালা আর খাদেম দোনোজন খানকা থেকে বের হয়ে গেছে। এখন খানকার বাহিরের থেকে পেঁপেওয়ালা বলতেছে, এইভাবে হুজুর কেন কান্না করে? খাদেম বলতেছে, আপনার তো আব্বা আম্মা আছে, হুজুরের তো আব্বা আম্মা নাই। এই কথা শুনে হুজুর কান্না করতেছে। হুজুর মা বাবারে খুব মহব্বত করে। শামসুল হক ফরিদপুরি ঘরে ডাকাইছে, এ তোমরা ঘরে আসো। আসছে, বলে তোমরা কি বললা? আমি আমার আব্বা আম্মার জন্য কান্না করি। হুজুর তাহলে কেন কান্না করেন? শামসুল হক ফরিদপুরি বললেন, আমি আমার আব্বা আম্মার জন্য কান্না করি না রে বোকা, আমি কান্না করি এই জন্য মুসল্লি ইমাম সাহেব চিনছে, এজন্য পেঁপে নিয়ে ইমাম সাহেবের কাছে আসছে, আর মুরিদেরা পীর চিনছে, পেঁপে নিয়ে পীরের কাছে আসে, মুরিদেরা আর মুসল্লিরা তার বাপ মাকে চিনে নাই, এজন্য আমি কান্না করতেছি। আরে শোন বেটা, আমার মতো শামসুল হক ফরিদপুরি এক লক্ষ যদি তোর জন্য দোয়া করে, আর তোর যে মা ঠিক মতো নামাজ পড়ে না, রোজাও রাখে না, ঠিক মতো পাও ধৌত করে না, ওই মা যদি বসে হাত উঠায়, এক লক্ষ শামসুল হক ফরিদপুরীর দোয়া মিস হইতে পারে, সন্তানের ব্যাপারে মায়ের দোয়া মিস হবে না। আওয়াজ করে এখন ঠিক না বে ঠিক? এবার শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই পকেট থেকে পাঁচটা টাকা বের করে পেঁপেওয়ালা যুবককে দিলেন আর বললেন, যুবক এই পাঁচটা টাকা নাও। যুবক বলে, হুজুর আপনার টাকা আমি নিতে পারবো না। কেন আপনার টাকা নিব? আল্লাহর ওলি শামসুল হক ফরিদপুরি বললেন, বেটা তোর মা মানে আমার মা, তুই তোর মার সাথে বেয়াদবি করছস, এর অর্থ হলো আমার মার সাথে তুই বেয়াদবি করছস। এই পাঁচটা টাকা নিয়ে মাদারীপুর যাবি, মাদারীপুর মাদারীপুর গিয়ে ওখানে আরো ফল ফলাদি কিনবি, পরে ফল ফলাদি কেনার পরে এটা তোর মার কাছে নিয়ে যাবি। তোর মা যখন এই ফল ফলাদি দেখবে তখন চিন্তা করবে যে না, আমার সন্তান ওই পেঁপে বিক্রি করে আমার জন্য ফল ফলাদি আনছেন। এবার যুবক বলে, হুজুর তাহলে পেঁপেটা আপনারা রেখে দেন, পেঁপেটা আপনারা রাখেন। আল্লাহর ওলি শামসুল হক ফরিদপুরে বলে, এটা হইতে পারে না। যুবক বলে, কেন হুজুর? শামসুল হক ফরিদপুরে বলে, না এটা হইতে পারে না। এই জন্য হইতে পারে না, পেঁপেটা যখন গাছে ধরেছে আস্তে আস্তে বড় হইছে, এরপরে লাল হয়েছে। সকালবেলা বাবা তাকায় রয়েছে, বিকালবেলা মা তাকাইছে, আর মা আর বাবা মনে মনে বলছে, আমার সন্তান আব্দুর রহমান কখন যেন পেরে আমাদেরকে কেটে আমাদেরকে খাওয়াবে, কারণ আমরা তো বুড়া হয়ে গেছি, গাছে উঠতে পারি না, পারতেও পারি না। এখন যদি এই পেঁপে আমি খাই, ওই মায়ের বরদোয়া বাবার বরদোয়া আমার লেগে যাবে। এই জন্য পেঁপেটারেও নিয়ে যাও, আর কিছু ফল ফলাদিও কিনে নিয়ে যাও। যখন এই ফল ফলাদি দেখবে, পেঁপেও দেখবে, তোমার মা তোমার জন্য দোয়া করবে। মনে রাখবা, মা যখন দোয়া করবে, তুমি তো আমার কাছে আসছো, আমি খাইলে দোয়া করব, দোয়া করলে গাছে অনেক পেঁপে হবে, ফল হবে। না না, তোমার মা যদি দোয়া করে আল্লাহর কাছে দোয়া কবুল হবে, আর তোমার কাছে ফলের কোনো অভাব হবে না। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এজন্য আগে মা বাবারে খাওয়ায়া থাকলে আলেমের কাছে আসে, যত সম্পর্ক থাক পীর সাহেবের কাছে কোনো লাভ হবে না মা বাবা বেজার থাকলে। এজন্যই আল্লাহ নবী বলেন, আল্লাহর পরে রাসূলের পরে যার মর্যাদা সে হলো মা আর বাবা।